প্রতিদিন তিনবার করে পড়তে হয়। বাবা, তুমি এবার একটু পড়ো দেখি।
আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া।
এবার তুমি ঘুমিয়ে পড়ো বাবা, আমি আসি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আম্মু।
পরের দিন হাসান তার বাবার সাথে বাজার থেকে ফিরছিল। পথিমধ্যে দেখল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর একজন লোক প্রচণ্ড আঘাত পেয়ে পড়ে আছে। এরপর হাসান ও তার বাবা সেখানে এগিয়ে গেল।
কি হয়েছে ওনার? এভাবে পড়ে আছেন কেন? আর আপনারাই বা দাঁড়িয়ে দেখছেন? তাড়াতাড়ি ওনাকে ধরুন, এখনই ওনাকে হসপিটালে নিতে হবে, না হলে যে উনি মরে যাবে। তাড়াতাড়ি ধরুন আমার সাথে। না ভাই, আমরা কেউ ধরতে পারবো না। কোন জায়গার না কোন জায়গার লোক, না জানি কোন বিপদ হয়, পুলিশ কেসও হতে পারে, আমরা ধরতে পারবো না ভাই। সি সি, এসব কি বলছেন আপনারা? আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন। বাবা হাসান, শিগগিরই আমার সাথে ধরো, ওনাকে হসপিটালে নিতে হবে। হ্যাঁ বাবা, আমি এখনই একটা গাড়ি দাঁড় করাচ্ছি।
এরপর হাসান ও তার বাবা অ্যাক্সিডেন্ট হওয়া লোকটিকে হসপিটালে নিয়ে যায়। লোকটির ট্রিটমেন্ট হওয়ার পর সুস্থ হতে থাকে।
বাবা, লোকটি রাস্তার ধারে পড়েছিল, অনেকেই দেখছিল, কেউ ওনাকে হসপিটালে নিয়ে আনার জন্য সাহায্যও করলো না। কিন্তু তুমি ওনাকে কেন হসপিটালে নিয়ে আসলে? আমরা তো ওনাকে চিনি না। হাসান, আমরা সকলেই আল্লাহর বান্দা, আর আল্লাহ পাক বলেছেন, হে আমার বান্দা, তোমরা বিপদে একে অন্যের সাহায্য করো। তাই আমি ওনাকে হসপিটালে নিয়ে ওনাকে সাহায্য করেছি। বাবা, তুমি শুধু মনে রেখো, যে মানুষ অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, আল্লাহ পাক সেই মানুষকে সকল বিপদ থেকে হেফাজত রাখেন।
হ্যাঁ বাবা, আমিও বিপদে সকলকে সাহায্য করব ইনশাআল্লাহ। এরপর একদিন হাসান